Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
মায়ের সাথে একজন সন্তান কত বছর ঘুমাতে পারবে?
হ্যাঁ, এটা হাদিস শরীফে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, যে তোমাদের সন্তানদেরকে নামাজের কথা বলো যখন তাদের বয়স সাত বছর হয়ে যায়, তখন আদেশ করো।
জি জি,
ফাইযা বালাগুল আশর, যখন তারা দশ বছরে পৌঁছে যায় তখন তাদেরকে প্রয়োজনে নামাজের জন্য প্রহার করো।
মানে পিটুনি দাও।
এবং হ্যাঁ, এরপর এই যে সাত বছরের সময় নামাজ পড়বে এটা বলা হয়েছে, সেটার সাথে সাথে আরো বলা হয়েছে ফাররিকুহুম ফিল মাদাজি, এবং ছেলে মেয়ে অথবা মা বাবার থেকে বাচ্চাদেরকে আলাদা করে দাও। দুইটা বিষয় আলাদা করতে হবে। একটা হলো মাতা পিতার সাথে তারা ঘুমাবে না, যা বয়স যখন সাত হয়ে গেছে।
জি
আর একটা হলো ছেলে মেয়ে একত্রে ঘুমাবে না, ওদেরকে ফাররিকু বাইনাহুম, তাদের মধ্যে পার্থক্য করে দেওয়া, ছেলেরা এক বিছানায়, মেয়েরা আর এক বিছানায় থাকবে।
জি,
সুতরাং সাতের আগে পর্যন্ত মাতা পিতার সাথে বা একসাথে থাকতে পারবে।
বাচ্চা কাচ্চারা যদি অনেক সময় ভয় পায়, সাত বছরের একটা বাচ্চা,
হ্যাঁ, তাদের ভয় থেকে রক্ষা করার জন্য তাদেরকে অভয় দিতে হবে, বুঝাতে হবে, অথবা অভ্যাস করে নিতে হবে।
অভ্যাস করিয়ে নিতে হবে।
মা, হ্যাঁ জি,
দুইটা খাট, ছোট খাট বানিয়ে নেবে, যে প্রয়োজনে তার ঘুমের সময় তার মা তাকে শুয়ে ঘুম পাড়ে, তারপরে মা বাবার নির্ধারিত খাটে
মা মা বাবা মা বাবা তাদেরকে মানে সংস্রব, তাদেরকে সময় দিয়ে বা তাদের সাথে থুয়ে আবার উঠে আসবেন, আবার একটু দেখবেন, আস্তে আস্তে এটা অভ্যাস হয়ে যাবে।
আস্তে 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 রেডি করবেন।
কিন্তু জি করতে হবে।
এইভাবে রেডি করতেই হবে এটাকে।